বৃত্তি পরীক্ষার জন্য স্পেশাল কিছু অঙ্ক দিব আমি আজকে। একটা হলো, আমিন সাহেব বাজার থেকে আটের পাঁচ কেজি আলু, চারের তিন কেজি ডাল এবং দুই পূর্ণ আটের তিন কেজি চাল ক্রয় করলেন। তিনি মোট কত কেজি দ্রব্য ক্রয় করলেন? আবার বলছে তিনি ডাল অপেক্ষা চাল কত কেজি বেশি ক্রয় করলেন। তো কি দেওয়া আছে, আমরা প্রথমে লিখব কি দেওয়া আছে, আছে আটের পাঁচ কেজি আলু, চারের তিন কেজি ডাল, আবার দুই পূর্ণ আটের তিন কেজি চাল। এখানে পূর্ণ সংখ্যাটা আমরা ভাঙিয়ে নেব। পূর্ণ সংখ্যা আট দিয়ে দিলাম, আটের সাথে দুইকে গুণ করে তিন যোগ করলে কত হবে উনিশ, আট দুগুণে ষোলো আর তিন উনিশ, তাহলে উনিশ আট পূর্ণ আটের উনিশ কেজি চাল ক্রয় করলেন। এখন তিনি মোট কত কেজি দ্রব্য ক্রয় করলেন? যেহেতু মোট বলেছে তাই আমরা সংখ্যাগুলো কী করব, যোগ করব। তাহলে কত হচ্ছে আটের পাঁচ, এই সবগুলো সংখ্যা লিখব এবং মাঝে মাঝে যোগ চিহ্ন দেব। আটের পাঁচ যোগ চারের তিন যোগ আটের উনিশ কেজি দ্রব্য ক্রয় করলেন। তিনি মোট তিনি মোট এত কেজি দ্রব্য ক্রয় করলেন করলেন। আচ্ছা, এই যে ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের কিন্তু কী করতে হবে, লসাগু করতে হবে। আট চার আর আট, এর লসাগু হচ্ছে আট। তো উপরে আট একে আট আট দিয়ে ভাগ দিলে তো পাঁচ বসে যাচ্ছে, আর এখানে চার দুগুণি আট, সেই দুইয়ের সাথে তিনকে গুণ করতে হয়, তিন দুগুণি ছয়, আর উপরে উনিশ বসে গেল। এই তো হয়ে গেল। এখন আমরা লসাগুটা দিয়ে দিলাম কত আট। এখন উপরে আমরা সবগুলো সংখ্যা যোগ করে দেবো, পাঁচ আর ছয় এগারো আর উনিশ, তাহলে হচ্ছে তিরিশ। তো এখানে আমরা কি করতে পারি, দুই দিয়ে কেটে একটু ছোটো করতে পারি, কাটলেও হবে না কাটলেও হবে, কোনো ব্যাপার না। তো হচ্ছে কাটি চার দুগুণি আট আর পনেরো দুগুণা তিরিশ, আচ্ছা, তাহলে হচ্ছে চারের পনেরো। যেহেতু লব ছোট হর বড়, সরি হর ছোট লব বড়, তাই আমরা ভাগ করে পূর্ণ সংখ্যা করে দেবো। এখন চার পনেরোর মধ্যে কয়বার যায়? চার চারে হয় ষোলো, তাহলে তিন চারে বারো, বিয়োগ করলে পাচ্ছে তিন, তাহলে তিন পূর্ণ চারের তিন, তিন পূর্ণ চারের তিন কেজি দ্রব্য। তিনি মোট কত কেজি দ্রব্য ক্রয় করলেন? তিন পূর্ণ চারের তিন কেজি দ্রব্য ক্রয় করলেন। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। এখানে কিন্তু আরেকটা প্রশ্ন ছিল, তো আরেকটা প্রশ্ন কী ছিল দেখো, তিনি ডাল অপেক্ষা চাল কত কেজি বেশি ক্রয় করলেন? কত কেজি বেশি ক্রয় করলেন? তাহলে আমাদের কি করতে হবে? অপেক্ষা চাল কত কেজি বেশি ক্রয় করলেন, এই বেশিটা বের করার জন্য আমাদের বিয়োগ করতে হবে। তো চাল অপেক্ষা ডাল আমরা বের করি। প্রথমে কত? আটের আটের উনিশ বিয়োগ চারের তিন, আটের উনিশ বিয়োগ চারের তিন কেজি বেশি ক্রয় করলেন। তাহলে এখানে লসাগু কত? আট, উনিশ বসে গেল, তিন দুগুণা ছয়, চার দুগুণা তিন দুগুণা ছয়। তাহলে এখানে হচ্ছে বিয়োগ করলে আমরা পাচ্ছি কত? তেরো। এই আট দ্বারা তেরোকে আমরা ভাগ করব, তাহলে আট, আট একে আট, আট আছে কত? তেরোর সঙ্গে পাঁচ হলে তাহলে এক পূর্ণ পাঁচের আট, এক পূর্ণ আটের পাঁচ, এক পূর্ণ আটের পাঁচ, এটা হচ্ছে উত্তর। তিনি এক পূর্ণ আটের পাঁচ কেজি চাল বেশি ক্রয় করলেন, ডাল অপেক্ষা চাল বেশি ক্রয় করলেন।